কথা দিয়ে কথা রাখলেন তারকেশ্বর বিধায়ক রামেন্দু সিংহরায়। তারকেশ্বর উচ্চ বিদ্যালয় মাঠে আবরণ উন্মোচন করলেন স্কুলের প্রাক্তন শিক্ষক তথা বিশিষ্ট ক্রীড়াবিদ স্বর্গীয় শিবপ্রসাদ ধাড়ার আবক্ষ মূর্তির। উপস্থিত ছিলেন শিবপ্রসাদ বাবুর সহধর্মিণী শিখা ধাড়া। উল্লেখ্য, এই মাঠেই অনুষ্ঠিত হচ্ছে এমএলএ কাপ ফুটবল প্রতিযোগিতা। দিবারাত্রির এই খেলায় ৮টি দল অংশগ্রহণ করছে। খেলা দেখতে বহু মানুষ ভিড় জমান। এদিন এই খেলার উদ্বোধন করেন তারকেশ্বর মঠাধীশ শ্রীমৎ দণ্ডিস্বামী সুরেশ্বর আশ্রম মহন্ত মহারাজ। এছাড়া উপস্থিত ছিলেন বিধায়ক অসীমা পাত্র, তারকেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি প্রদীপ সিংহরায়, তারকেশ্বর পৌরসভার উপপৌরপ্রধান প্রবীর চন্দ্র, তারকেশ্বর টাউন তৃণমূল কংগ্রেস সভাপতি উত্তম ভান্ডারী, তারকেশ্বর টাউন যুব তৃণমূল কংগ্রেস সভাপতি চন্দন সরকার সহ তৃণমূলের বিশিষ্ট নেতাকর্মী, খেলোয়াড়, স্কুলের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী ও অসংখ্য সাধারণ মানুষজন।
দেখুন, এই স্কুলের আমি প্রাক্তন ছাত্র, 11 এবং 12 এই স্কুল থেকে পড়ে গেছি। আজকে এলাকার মানুষের আশীর্বাদ দোয়াতে আজকে বিধায়ক হয়েছি। আজকে মহারাজজি এসে এমএলএ কাপের উদ্বোধন করলেন, তিনিও বললেন যেটা অনেক আগে হওয়ার দরকার ছিল, কিন্তু আমরা টাউন এবং ব্লক তৃণমূল কংগ্রেসের সকল নেতৃত্ব গতবারে আলোচনা করেছিলাম যে আগামীবার এমএলএ কাপ হওয়ার আগে আমরা শিববাবুর একটা অবক্ষয় মূর্তি আমরা তৈরি করব। তা সেটা স্কুল আমাদেরকে জায়গা দিয়েছে, সেই জায়গায় আমরা তার মূর্তি করলাম। এটা উনি এই তারকেশ্বরের গর্ব, কারণ হচ্ছে তিনি শুধু খেলা প্রেমী ছিলেন না, তিনি খেলোয়াড় তুলে আনতেন বিভিন্ন প্রান্ত থেকে। আমরা দেখেছি এমন দুস্থ পরিবার থেকে খেলোয়াড় এসেছে, সকালবেলা প্র্যাকটিসের পর তার টিফিনের পয়সা নেই, শিববাবু তাদের জন্যে টিফিনের ব্যবস্থা পর্যন্ত করত। এবং এখান থেকে অনেক অ্যাথলেটিক তৈরি হয়েছে, অনেক ফুটবলার তৈরি হয়েছে, অন্যান্য বিভাগীয় খেলোয়াড় তৈরি হয়েছে, যারা বিভিন্ন জায়গায় তাদের সুনাম অনুযায়ী খেলাধুলা করে আজকে জীবনে প্রতিষ্ঠিত। আপনারা তাপসী বাবুকে জানেন, তিনিও এই মাঠে খেলাধুলো করেছেন শিববাবুর ট্রেনিংয়ে। এরকম অনেক অনেক আছে।
তিনি হাতে করে তৈরি করেছেন। তাই তারকেশ্বরের প্রাণপুরুষ এই ক্রীড়াগুরু আমাদের শিবপ্রসাদ ধাড়া, তার মূর্তি আমরা সকলে মিলে এটাকে প্রতিষ্ঠিত করতে পেরে আমরা গর্বিত হচ্ছি। খুব খুব আজ আনন্দ হচ্ছে মনে।
উপস্থিত ছিলেন ওনার সহধর্মিনী আজকে।
হ্যাঁ, ওনার সহধর্মিণী উপস্থিত ছিলেন, তিনিও তার গলায় মাল্যদান করলেন, চোখে জল এসে গেল। এত বছরের সাংসারিক জীবনে তিনি তার সঙ্গে জড়িয়েছিলেন, আজ তিনিও খুব আনন্দ পেয়েছেন। আমাকে বললেন, বাবা তোমাদের মতন ছেলেরা আছে বলেই আজকে এই জায়গায় তোমাদের মাস্টারমশাইয়ের এই মূর্তি তৈরি হলো, আমি খুব খুশি।
তারকেশ্বর এই মাঠের প্রতিষ্ঠাতা স্বর্গীয় শিবপ্রসাদ ধারা মহাশয়ের আবক্ষ মূর্তি উদ্বোধনের।
1985 সালে আমি যখন এখানে আসি তারকেশ্বর হাই স্কুলে, তখন আমার বয়স ছিল মাত্র 26 বছর। আর উনি ছিলেন একটা পৌর, কিন্তু দুজনের মধ্যে যে সুসম্পর্ক, ভাই দাদা ভাইয়ের যে সম্পর্ক, এটা আমি আর অন্য কারো কাছ থেকে পাইনি।
গত বছর উনি কথা দিয়েছিলেন আমাদের, এবছর এমএলএ কাপের শুরু হওয়ার আগেই উনি এই খেলগুরু সম্মান খ্যাত স্বর্গীয় শিবপ্রসাদ ধারা মহাশয়ের আবক্ষ মূর্তি উদ্বোধন করবেন।
উনি যে মানে আপন করে নিয়েছিলেন একটা জুনিয়র ছেলেকে, সেটা আজকে আমার ভাবতে খুবই আনন্দ লাগে এবং খুবই বিস্ময় লাগে। ওনাকে আজকের
আমাদের মধ্যে উপস্থিত আছেন স্বর্গীয় শিবপ্রসাদ ধারা মহাশয়া
দিনেতে দাঁড়িয়ে নিজেকেও গর্ব মনে হচ্ছে যে একজনের সাথে এমন একজনের সাথে চাকরি করেছি যিনি সমস্ত ছাত্রের মধ্যে এখনো পর্যন্ত জীবিত আছে।
সহধর্মী মাননীয় ঈশা ধারা মহাশয়, ওনাকে তারকেশ্বর ব্লক টাউন তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে জানাই গৈরিক অভিনন্দন।
উনি আমাকে বারবার একটা কথা বলতেন যে দেবু, তুমি বেঁচে থাকবে ছাত্রের মধ্যে, তুমি ছাত্রকে ভালোবাসো, ছাত্রকে দাও, ছাত্রের জন্য সব কিছু করো, দেখবে ছাত্র তোমাকে মাথায় বুকে করে রেখে দেবে। আজকে দেখলাম যে ওনার সেই দিনের কথা আজকের দিনেতে সেটা সফল হয়েছে।
আমাদের মধ্যে উপস্থিত আছেন তারকেশ্বর বিধানসভার
আমার নাম দেবকুমার মুখার্জি।
কাছের একটা ছাত্রী ছিলাম। সব থেকে বেশি আনন্দ জাগে স্যারের যে মূর্তি উদ্বোধন হলো, উত্তম মহারাজ এমএলএ রামমোহন সিংহ রায় যে মানে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমার স্যার যদি আমাদের সাথে নেই, স্যার যেখানেই থাকুক ভালো থাকুক, সুস্থ থাকুক, উনি যেন আমাদের আশীর্বাদ করেন, যেন আমরা ভালো থাকি, সবাই ভালো হোক, মাঠে উন্নতি হোক। আর কি বলি,
আপনাকে মানে তৈরি করার মূলে
আমার স্যার যখন প্রথম প্রাইমারি স্কুলে দেখেন, ওনারই ছাত্রীর কাছে আমি তিনটেতে সেকেন্ড হয়েছিলাম। সেই জায়গা থেকে আজকে আমাকে তুলে এনে স্যারের কাছে আমি থেকে 4 মাস প্র্যাকটিস করি, আমি ন্যাশনাল পর্যন্ত চলে গেছিলাম। তারপর থেকে আমাকে আর পিছনে তাকাতে হয়নি। স্যারের জন্য আজকে আমি আর এইখানে স্যার আমার যা করেছে, স্যারের ঋণ জীবনে আমি শোধ করতে পারবো না। উনি মানে।
আমার দুটো, ওনার যেহেতু একটা ছেলে একটা মেয়ে, স্যার সবার কাছে বলতো যে আমার দুটো মেয়ে একটা ছেলে, আমাকে ভীষণ ভালোবাসতেন। স্যারের বৌদি, যে বৌদি আছে, উনি তো ওনাকে খাওয়া দাওয়া থেকে সব কিছু মেয়ের মতো শ্রদ্ধা করতেন সব কিছু। আজকে যে আমি চাকরি টাকরি, আমি রেলে চাকরি করি, স্যারের মানে ইন্টারন্যাশনাল ক্রিকেট অনেক করেছি, ওয়ার্ল্ড টেস্ট করেছি, এশিয়ান ডাকাত করেছি, সাফ গেমস করেছি, জুনিয়র এশিয়ান, প্রি এশিয়ান গেমস করেছি। এইসব করার পরে আজকে আমি চাকরি করছি। এই যেন ভালো করুন, স্যারও ভালো করুন, স্যার আমাদের আশীর্বাদ করুন। এই বলে আমি আমার
জাতীয় পতাকা উত্তোলন করলেন তারকেশ্বর বিধানসভার বিধায়ক ভূমিপুত্র রামেন্দু সিং মহাশয়।
খুশি বাবু।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।